হ্যালো, কেমন আছেন সবাই? আজকে একটি খুবই কমন একটি রান্না করব, একটু আনকমনভাবে, একটু আমার মতো করে রান্না করব। তো এর জন্য আমি একটি বাটিতে দুই চামচ আটা এবং এক চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং কালো গোলমরিচের গুঁড়ো। এখন এগুলোকে সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। তো তো ব্যাটারটির মধ্যে আমি এক চামচ মতো একটু তেল দিয়ে নিচ্ছি। তো এবার আমি ব্যাটারটি বানিয়ে ব্যাটারটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, কারণ আমরা এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি, তো ব্যাটারটা কিন্তু আর একটু ঘন হবে। আজকে আমি চিলি এগ বানাবো। তো এর জন্য আমি কয়েকটা ডিম সেদ্ধ করে চার ভাগে ভাগ করে নিয়েছি। তো ডিমগুলোকে আমি এখন এই ব্যাটারটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো এর জন্য আমি একটি কড়াইয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এরপর আমি সেইখানে ডিমগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো ডিম ভালো করে ভেজে তুলে নিয়ে আমি ওই সেম তেলে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। রসুন কুচিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর এখন থেকে রান্নাটি যে আমি করব, ফ্লেমটা কিন্তু হাই হিটে থাকবে। তো রসুন কুচিটাকে একটু ভেজে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে সামান্য কিছুক্ষণ ভেজে আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর এবং কাঁচামরিচ। গাজরটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম আগেই, আর ক্যাপসিকামটা একটু এক ইঞ্চি মতো করে কেটে দিয়েছি। এগুলো দিয়ে আমি এখানে টমেটো সস, সয়া সস এবং বারবিকিউ সস একটা আমার আছে সেটা দিয়েছি। এটা অপশনাল, বারবিকিউ সসটা আপনারা না দিলেও হবে। সবগুলো সস আমি এখানে এক টেবিল চামচ করে দিয়েছি। তো আমি সসগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, যাতে আমার যে সবজিগুলো আমি মাত্র অ্যাড করলাম সেগুলো একটু সামান্য সিদ্ধ হয়। পুরোপুরি সেদ্ধ করব না, একটু ক্রাঞ্চ থাকলে ভালো লাগবে। তো এবারে আমি এখানে চিলি ফ্লেক্স এবং কালো গোলমরিচের গুঁড়োগুলো দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম।
এবার শুধু হাই হিটে সব কিছুকে একটু এক মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। খাবারটা কিন্তু বেশ মজার হয়েছিল। এই খাবারটা কিন্তু বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে খাবে। চিলি চিকেন তো আমরা সবসময় খাই, এভাবে চিলি এগ একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।